বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে জাতিসংঘের উদ্বেগ। এদিকে কাগজপত্র দেখে টিউলিপকে বাংলাদেশি মনে হচ্ছে, বলছেন দুদক চেয়ারম্যান। জানাবো, স্বাধীন বিচার বিভাগ থাকলে কোনো সরকার ফ্যাসিবাদী হতে পারবে না, বলছেন অ্যানি। জানিয়ে দিব, মৌলিক সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিতের পর নির্বাচন, বলছেন মাসুদ। এবং সর্বশেষ জানাবো, বরিশালের সবজি মুরগিতে স্বস্তি, বাড়তি মাছের দাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ক বাংলাদেশের রাজনৈতিক দল, সংগঠন এবং সংশ্লিষ্ট সকল কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আইনের সাম্প্রতিক পরিবর্তন নিয়ে উদ্বেগ জানিয়েছেন। জোরপূর্বক গুমের তদন্তে জাতিসংঘের বিশেষজ্ঞ টিমকে সহায়তা করার টুর্ক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রশংসা করেন। সেই সঙ্গে জানান, তার অফিস শীঘ্রই এ ব্যাপারে একটি চুক্তিতে পৌঁছানোর আশা করছে। এছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলির সংলাপের মাধ্যমে অগ্রগতির বিষয়ে নিজের উৎসাহের কথা জানান টুর্ক। বলেন, আমি সংস্কারের ক্ষেত্রে অর্থপূর্ণ অগ্রগতির আহ্বান জানাই, যাতে অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা যায়। এর আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় তাদের তথ্যানুসন্ধান প্রতিবেদনে জবাবদিহিতা ও ন্যায় বিচার, police ও নিরাপত্তা, নাগরিক স্থান, রাজনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক শাসন ব্যবস্থা সহ কিছু নির্দিষ্ট ক্ষেত্রে সুপারিশ করে। কাগজপত্র দেখে টিউলিপকে বাংলাদেশি মনে হচ্ছে, বলছেন দুদক চেয়ারম্যান। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক নিজেকে ব্রিটিশ পরিচয় দিলেও কাগজপত্র দেখে তাকে বাংলাদেশি মনে হচ্ছে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। এ প্রসঙ্গে তিনি বলেন, টিউলিপের বিরুদ্ধে 3টি মামলা চলমান এবং আরেকটি তদন্তাধীন। যতই বলুক না কেন তিনি ব্রিটিশ। আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাকে বাংলাদেশি মনে হচ্ছে। এখন অবস্থার পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ কখনো বাংলাদেশি বলেন, এটি বলা সমীচীন কিনা তা আপনারা বিবেচনা করবেন। টিউলিপ সিদ্দিক যদি নির্দোষী হয়ে থাকে তবে তিনি সিটি মিনিস্টার পদ বা মন্ত্রিত্ব কেন ছাড়লেন, এ প্রশ্ন তুলেছেন দুদক চেয়ারম্যান। বলেন, টিউলিপ নিজেকে নির্দোষ দাবি করলে তার আইনজীবী দুদকে চিঠি লিখলেন কেন, তিনি মন্ত্রিত্ব ছাড়লেন কেন? এ সময় তিনি টিউলিপকে বাংলাদেশের নাগরিক হিসেবে বিবেচনা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান। দুদক চেয়ারম্যান বলেন, টিউলিপের ব্যাপারে আমাদের কার্যক্রম অব্যাহত আছে, সঠিক ঠিকানায় তলবগুলো পাঠানো হচ্ছে। রাজউকের প্লট, গুলশানের প্লট বিতরণের অনিয়ম সহ আরো অভিযোগ আছে। তার আয়কর রিটার্ন ঘেটে দেখলাম, সেখানে তার স্বর্ণ 10 ভরি থেকে হঠাৎ লাভ দিয়ে 30 ভরি হয়ে গেছে, দামে কোনো পরিবর্তন হয়নি। বাংলাদেশের আইনের বিধান অনুযায়ী টিউলিপকে আদালতে মোকাবেলা করতে হবে, আমরা তার আইনজীবীকে এটা জানিয়েছি, যোগ করেন দুদক চেয়ারম্যান। বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত করছে দুদক। এর মধ্যে লন্ডনে Sheikh Hasina সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিদের ফ্ল্যাট টিউলিপ ব্যবহার করেছে বলে দেশটির গণমাধ্যমের খবরে বেরিয়ে আসে। এসব নিয়ে সমালোচনার মুখে গত জানুয়ারিতে যুক্তরাজ্য সরকারের সিটি মিনিস্টারের economic secretary to the treasury and city minister পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। তিনি গত বছর দেশটির সাধারণ নির্বাচনে লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে টানা চতুর্থবারের মতো পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। এরপর জুলাইয়ে তাকে লেবার পার্টি সরকারের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার করা হয়েছিল। এরই মধ্যে রাজধানীর গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগে টিউলিপের বিরুদ্ধে গত 15 এপ্রিল মামলা করে দুদক। টিউলিপকে গত 15 জুন দ্বিতীয় দফা তলব করে দুদক। এর আগে গত 14 মে তাকে তলব করেছিল দুদক। তবে সেই তলবের কোনো চিঠি পাচ্ছেন না বলে বিভিন্ন মাধ্যমে দাবি করছেন তিনি। স্বাধীন বিচার বিভাগ থাকলে কোনো সরকার ফ্যাসিবাদী হতে পারবে না, বলছেন অ্যানি। BNP যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, স্বাধীন যে নির্বাচন ব্যবস্থা যেটা অতীতে ছিল না সেটা খুব প্রয়োজন। স্বাধীন বিচার বিভাগ থাকলে কোনো সরকার ইচ্ছে করলেই ফ্যাসিবাদী হতে পারবে না, আর ফ্যাসিবাদ হলে স্বাধীন বিচার বিভাগও কিন্তু ধরাশায়ী হবে। এর আগে 12 বছর আগে রাজধানীর সূত্রাপুর থানায় করা বিস্ফোরক আইনের মামলায় অ্যানি সহ 9 জনকে খালাসের রায় দেন ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল 14 এর বিচারক মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক। রায় ঘোষণার পর তিনি ঢাকা নিম্ন আদালতে পেশাদার সাংবাদিকদের সংগঠন কোর্ট রিপোর্টার্স ইউনিটি এর কার্যালয়ে আসেন। এ সময় কোর্ট রিপোর্টার্স ইউনিটি সাধারণ সম্পাদক মামুন খান, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ রানা, সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম, অ্যানির আইনজীবী মহিউদ্দিন চৌধুরী ও আইনজীবী মোহাম্মদ তানজিম চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। BNP র কেন্দ্রীয় নেতা অ্যানি বলেন, অত্যাচার, মানসিক চাপ সৃষ্টি করে আমাদের মতো রাজনৈতিক নেতাকর্মীদের হয়রানি করা হয়েছে। এটার বাইরেও অনেক নেতাকর্মী গুম খুনের শিকার ছিল। সর্বশেষ জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন। আমরা পালিয়ে বেরিয়েছি, বাসা বাড়িতে থাকতে পারি নাই। আমাদের এত অত্যাচার হয়রানি করা হয়েছে, এগুলো ছিল ফ্যাসিস্ট সরকারের পরিকল্পিত কাজ, যেন আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ করতে না পারি, তাদের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি। তবে আমরা মামলা হামলার কাছে নত স্বীকার করিনি, আন্দোলনকে বেগবান করেছি। আন্দোলনকে বেগবান করতে গিয়ে বারবার গ্রেপ্তার নির্যাতিত হয়েছি। শেষ পর্যন্ত Sheikh Hasina পালিয়ে গিয়েছে। তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা বিদেশে গিয়েছেন, সেই সুযোগে তারেক রহমানের সাথে একটা বৈঠক হয়েছে। এটাকে ভিন্ন খাতে দেখার কোনো সুযোগ নেই। আমার বিশ্বাস দেশে নির্বাচন আবহ তৈরি হয়েছে, যে সুন্দর একটা বৈঠক হয়েছে তা আমাদের মাঝে স্বস্তি এনে দিয়েছে। একটা উৎসবমুখর নির্বাচনের দিকে আমরা সবাই এগিয়ে যাই। মৌলিক সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিতের পর নির্বাচন, বলছেন মাসুদ। একক কোনো দলের প্রতি আনুগত্যশীল না হয়ে জনগণের আকাঙ্ক্ষা বুঝতে হবে উল্লেখ করে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, রাষ্ট্রের মৌলিক সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করতে হবে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর গণতন্ত্রকামী সব দলের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের প্রধান দায়িত্ব ছিল সংস্কার, গণহত্যার বিচার ও একটি বিশ্বাসযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বজন শ্রদ্ধেয়। সেই শ্রদ্ধা ও আস্থা থেকে জামায়াতে ইসলামী বিশ্বাস করে তিনি জাতির প্রত্যাশা পূরণে কাজ করবেন। মাসুদ বলেন, একক কোনো গোষ্ঠী বা দলের প্রতি আনুগত্যশীল হলে জাতির প্রত্যাশা বিনষ্ট হবে, দেশ আবারও পথ হারাবে। আওয়ামী ফ্যাসিবাদের চেয়ে ভয়াবহ ফ্যাসিবাদের উত্থান ঘটতে পারে। তাই অন্তর্বর্তী সরকারকে জনগণের মুখের ভাষা ও চোখের ভাষা বুঝতে হবে। ইসলামী সমাজ বিনির্মাণে তিনি উপস্থিত দায়িত্বশীলদের অতীতের চেয়ে আরো বেশি ত্যাগ ও কোরবানির জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আরো বলেন, মহান আল্লাহ মানবজাতির জন্য কল্যাণকর একটি বিধান ঠিক করে দিয়েছেন, আর তা হলো ইসলাম। তাই আমাদের জীবনে ইসলামের হুকুম ও বিধানগুলো পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। ত্যাগের মহিমায় অনুপ্রাণিত হয়ে যেভাবে আমরা পশু কোরবানি করেছি, অনুরূপভাবে ইকামাতে দিনের বিজয়ে আমাদের যে কোনো ত্যাগ কোরবানি করতে হবে। বরিশালের সবজি মুরগিতে স্বস্তি, বাড়তি মাছের দাম। ঈদের পর থেকে বরিশালে কয়েকদিন ধরে সবজি ও মুরগির মাংসের দাম সাধারণের নাগালের মধ্যে রয়েছে। তবে আগের তুলনায় বেড়েছে মাছের দাম। পাইকারি বাজার ঘুরে দেখা গেছে, শসা গত সপ্তাহ থেকে পাইকারি বাজারে 25 থেকে 30 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। এছাড়া অন্যান্য সবজির মধ্যে প্রতি কেজি বরবটি 35 থেকে 40 টাকা, করলা 60 টাকা, টমেটো 70 থেকে 80 টাকা, পটল 30 থেকে 35 টাকা দরে বিক্রি হচ্ছে। অন্যান্য সবজিও গত সপ্তাহের দামে বিক্রি হচ্ছে। এর মধ্যে বেগুন প্রকারভেদে 30 থেকে 35 টাকা, ঢেঁড়স 30 থেকে 40 টাকা, লাউ আকার ভেদে 20 থেকে 50 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি হালি কাঁচা কলা 25 থেকে 40 টাকা ও লেবুর হালি 10 থেকে 15 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া মাংসের বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকা কেজি, সোনালী মুরগি 270 থেকে 280 টাকা, লেয়ার মুরগি 250 থেকে 270 টাকা কেজি দরে। এছাড়া গরুর মাংস 750 টাকা ও খাসির মাংস 1150 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বরিশালের সবজি মুরগিতে স্বস্তি, বাড়তি দামে। অপরদিকে আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে বিভিন্ন ধরনের মাছের দাম। এর মধ্যে রুই মাছ 300 থেকে 450 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গত সপ্তাহে দাম ছিল 200 থেকে 400 টাকা। এছাড়া ট্যাংরা মাছ 500 থেকে 600 টাকা, ঘেরের তেলাপিয়া 120 থেকে 140 টাকা, পাঙাশ মাছ 120 থেকে 150 টাকা, চিংড়ি প্রকারভেদে 550 থেকে 850 টাকা, পাবদা 250 থেকে 400 টাকা, মাঝারি ভেটকি 400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা আগের তুলনায় 50 টাকা থেকে 150 টাকা বেশি। বরিশালের সবজির পাইকারি বাজার বহুমুখী সিটি মার্কেটে দুলাল বাণিজ্যালয়ের মালিক মোহাম্মদ শুভ বলেন, ঈদের আগে থেকে সবজির দাম সাধারণের নাগালের মধ্যে রয়েছে। প্রতি সপ্তাহে 5 থেকে 10 টাকা কমছে বাড়ছে, মাঝে মাঝে অপরিবর্তিত থাকছে। তবে সবজি পাইকারি বাজারে খুচরা বাজারের তুলনায় কিছুটা বেশি দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।